আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15 বছরে ঘরে ঘরে বিদ্যুৎ এবং ইন্টারনেট সেবা পৌঁছে দিয়েছেন। এখন এগুলোর গুণগত মান বৃদ্ধি করতে কাজ করছে সরকার। এছাড়া সারা দেশে কলড্রপ কমিয়ে এনে সাধারণ জনগণের কাছে একটি বিশ্বমানের টেলিকম সেবা উপহার দিতে কাজ করা হচ্ছে। প্রতিমন্ত্রী আজ কক্সবাজারে আইকনিক রেল স্টেশনের নেটওয়ার্কিং কার্যক্রম পরিদর্শনকালে একথা বলেন। এই সময় rail station master Golam Rabbani, পদস্থ সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে রামুর দক্ষিণ মিঠাছড়িতে হাইটেক পার্ক স্থাপনের চলমান কাজের অগ্রগতি, সদর উপজেলা পরিষদ কমপ্লেক্সে জয় সেট সেন্টার নির্মাণ কাজের অগ্রগতি, কক্সবাজার ডিসি কলেজ পরিদর্শন করেন প্রতিমন্ত্রী। কক্সবাজার জেলা পরিষদের 2024 থেকে 2025 অর্থ বছরে 146,83,32,730 টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল জেলা পরিষদের সম্মেলন কক্ষে চেয়ারম্যান শাহিনুল হক মার্শাল প্রস্তাবিত এ বাজেট ঘোষণা করেন। এ সময় জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ, জেলা পরিষদের সহকারী প্রকৌশলী সাইফুদ্দিন, জেলা পরিষদের সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের শহরের অদূরে মেরিন ড্রাইভ সংলগ্ন এলাকায় বন্য হাতির আক্রমণে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। আজ শুক্রবার ভোরে সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের বড়ছড়া দরিয়ানগর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম মনির আলম। তিনি ওই এলাকার মৃত কালামিয়ার ছেলে। কক্সবাজার দক্ষিণ বন বিভাগের সদর রেঞ্জ কর্মকর্তা সমীর রঞ্জন সাহা এ তথ্য নিশ্চিত করেছেন। রেঞ্জ কর্মকর্তা বলেন, আজ ভোরে বড়ছড়া দরিয়ানগর এলাকায় একটি বন্য হাতি লোকালয়ে ঢুকে পড়ে। এ সময় আতঙ্কিত লোকজন বিষয়টি স্থানীয় বন বিভাগকে অবহিত করে। বনকর্মীরা পৌঁছার আগে স্থানীয় লোকজন হাতিকে তাড়ানোর চেষ্টা চালায়। এ সময় দলছুট বন্য হাতির আক্রমণে এক ব্যক্তি আহত হন। পরে তাকে উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের লাশ স্বজনদের হস্তান্তর করা হয়েছে বলে জানান বন বিভাগের এই কর্মকর্তা। উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরে অভিযান চালিয়ে দুই রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN। এই সময় তাদের কাছ থেকে একটি ওয়ান শুটার গান, ৩ রাউন্ড রাইফেলের গুলি, ৫ রাউন্ড রাইফেলের গুলির খোসা ও দুটি শটগানের কার্তুজ উদ্ধার করা হয়। গ্রেপ্তার মোহাম্মদ জুবায়ের ও মোহাম্মদ শফিক ওই ক্যাম্পের বাসিন্দা। গতকাল দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার ৫ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের মেইন ব্লক সি ও সাব ব্লক C6 এই অভিযানে চালানো হয় বলে জানিয়েছেন ১৪ আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল। গ্রেপ্তারকৃতদের অস্ত্রসহ উখিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান APBN এর এই কর্মকর্তা।
টেকনাফে পতিত ও উঁচু জমিতে শসা ও ক্ষীরা চাষ করে স্বাবলম্বী হয়ে উঠেছে কৃষকেরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ, বিনামূল্যে প্রশিক্ষণ, সার ও বীজ প্রদান করায় কৃষকদের চাষে আগ্রহ বাড়ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চাষিরা বলছেন, বাজারে শসা ও ক্ষীরার চাহিদা যেমন রয়েছে, পাশাপাশি ভালো দাম পাওয়া যাচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানিয়েছেন, 250 হেক্টর জমিতে উন্নত জাতের শসা চাষ হয়েছে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 39 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 15 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও স্বপ্নকা এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হয়েছে সকাল 10টা 8 মিনিটে, চলবে বিকেল 4টা 48 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকেল 4টা 48 মিনিটে, চলবে রাত 10টা 22 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 22 মিনিটে, চলবে রাত 4টা 45 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 45 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 50 মিনিট পর্যন্ত। খবর শেষ হলে আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।